প্লিজ সাপোর্ট করো everyone, support please. Thank you, thank you Swapan দাদা ভাই, thank you so much আমাকে সাপোর্ট করার জন্য, thank you so much. কি একজন আছো প্লিজ কমেন্ট করো। হাই হ্যালো, কে আছো প্লিজ কমেন্ট করো। Welcome আজকে লাইভে যারা যারা আসছো welcome. Please নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি করে রেখেছো thank you so much. Hi hello, কে আছো প্লিজ কমেন্ট করো লাইভে আসার জন্য, thank you. Welcome welcome আমার চ্যানেলে যারা যারাই আছো welcome. Hi hello বন্ধুরা, প্লিজ একটুখানি সাপোর্ট করো লাইক কমেন্ট করে। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা পুরানো অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো thank you so much. Hi hello.
হাই হ্যালো, আমার চ্যানেলে লাইভে আসার জন্য welcome. যারা যারা আছো প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আমি ত্রিপুরা থেকে আছি। হাই হ্যালো, প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করে সাপোর্ট করো সবাই। এসে এসে যাচ্ছ, প্লিজ একটা লাইক কমেন্ট করে যাও। তোমাদের লাইক কমেন্টে আমার একটু সাপোর্ট হবে বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো। Hi hello. Hi hello everyone, যারা যারা বাইরে থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে আমার আজকের লাইভটা দেখছো কমেন্ট করো। তোমাদের লাইক কমেন্টে আমার সাপোর্ট হবে, প্লিজ সাপোর্ট করো everyone. Thank you, thank you so much লাইভে এসে সাপোর্ট করার জন্য।